বলছি স্যার, বর্ধমান ব্রাঞ্চে তো সাজেশান দেওয়া শুরু করলেন, তো কীরকম কী স্যার সাজেশান তৈরি করেছেন একটু যদি বলেন।
দেখো, তোমাদের যারা বেঙ্গলের ক্যান্ডিডেট আছো, আমি একটা কথাই বলবো যে কোনো একটা বইয়ের উপরে ভরসা করে চলো না। তোমরা বেসিক্যালি অঙ্কের টাইপ দেখো, যে অঙ্ক কী টাইপের আসছে। দেখো, এখানে প্রচুর বই আছে, আমি সব রকম বই ফলো করি। তোমার আর এস আগরওয়াল থেকে শুরু করে সুবীর দাস থেকে শুরু করে এখানে তোমার কি বলে যেটা তোমার এই কি একটা বই কমপ্লিট রায় মার্টিনের, তারপরে তোমার রাকেশ যাদব, সব রকম বই থেকে আমি কিন্তু করাই। এবং আমি বলবো বেসিক্যালি অঙ্কের টাইপ ফলো করো। এবং যা তোমার বিগত কিছুদিন ধরে প্রশ্ন আসছে তাতে আমার মনে হয় যে তোমরা টাইপটা ফলো রাখো, তাহলেই হবে অঙ্কের। বেশি বিগত বছরের উপরেও যে ভরসা করবে তা নয়, যে বিগত বছরের অঙ্ক আসবে বলেই যে চলে আসবে সেরকম বিষয় না। কিন্তু তোমরা অঙ্কের মেনলি টাইপ, তোমরা যে যে টিচারের কাছেই পড়েছো বা পড়ছো, আমি যেরকম সাজেশন বানাচ্ছি, আজ বর্ধমান ব্রাঞ্চে রয়েছি, তো মাথার উপর পরীক্ষা রয়েছে, ওদের সাজেস্টিভ এখন অঙ্ক চলছে। তো আমি কিন্তু বিভিন্ন বই থেকে একই চ্যাপ্টারকে পাঁচটা ছটা বই থেকে নিচ্ছি, যে সেখানকার মধ্যে ইম্পর্টেন্ট কী আছে, সেখানকার প্রিভিয়াস ইয়ার কী ইনক্লুডেড আছে, ডাব্লিউবিসিএস এ কী পড়েছে, তো সব কিছু মিলেমিশে করো, ডেফিনেটলি সাকসেস হবে। আর আমার বর্ধমান ব্রাঞ্চকে তো আমি সাকসেস পাওয়াবোই বলেছি, তোমাদের জন্য পরিশ্রম করছি, তোমরাও করছো, অবশ্যই অল the best.